শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আমার তো যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, কী বলবো। তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, তারপর কিছুক্ষণ বাদে টুকটাক ঘরের কাজকর্ম, টুকটাক এদিকে কিচেনেরই সবাই একটু কোটা টোটাগুলো করে কুটে নিলাম, কুটে কুটে এবার মেয়ের টিফিন আবার করলাম। মেয়ের টিফিন তো আলাদা, মেয়ে খেয়ে গেছে আলাদা। ওই যে ওকে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, খেতে বসেছে মোবাইল হাতে নিয়ে, কী দেখছে ভগবান জানে। আমি বললাম তাড়াতাড়ি খাবো, জিভে একটা ওই যে জিভের দানাগুলো হয় না, সেসবগুলো হয়েছে, খেতেও কষ্ট হচ্ছে। আর বললাম ঠিক আছে আস্তে আস্তে করে খা তাড়াতাড়ি, ও বেরিয়ে যাবে, তারপর ফুল স্পিডে কাজে হাত দিতে হয়। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
মেয়ে তো তৈরি হয়ে বেরিয়ে গেল। তারপর দেখো এই যে আর কী রোদ উঠেছে দেখেছো। আমি এখন সমস্ত পরিগুলো একটু মোছামুছির কাজগুলো সেরে নিই। জানলা ঠানলা খুলে দিয়েছি, ওদিকে পুরোটা খুলতে পারছি না, এত রোদ না, পুরো লাইট কালার, মানে এই তো বেড কভার তো পুরো মানে জ্বলে যায় জানো তো কালার। আর আমি না আমরা তো রাত্রে আলাদা বেডশিট পেতে শুই, তোমাদের বলেছি। এটা আমরা ওপরে একটা পাতা থাকে, আর রাতের জন্য আলাদা রাখা আছে, সেটা আবার রাতে এটা তুলে ওটা পাতি, আবার সকালবেলা ওটা তুলে ভাঁজ করে রেখে এটা পাতি। এবার দেখো এই দিকটা মোছা হয়ে গেল, এবার আবার ওই খাটের ওই দিকটা মুছতে হবে। আর এই যে একটু ডিজাইনগুলো আছে, ওই দিকটা তো বেশি ডিজাইন আছে, এত ধুলো ঢুকে যায় না কি বলবো, মানে খুব মুছতে হয়। দুদিন অন্তর অন্তরই মুছি, তোমরা তো দেখো, আর সবসময় ধরো আমি ভিডিও করে দেখাই না, দেখেছো বিছানায় কীরকম রোদ পড়ে গেছে, এই জন্য। তবে আর কদিন পরে পুরোটাই খুলে দেবো, তখন তো মিষ্টি মিষ্টি রোদ, এখনও তো সেরকম ঠান্ডা পড়েনি আমাদের এখানে, গরমই আছে, ওই জন্য একটা জানলা খুললাম। আর যখন শীতকাল না, তখন যেই তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে সব জানলা এগুলো খুলে দিই, দারুণ রোদ আসে ওই 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত। তারপরে আবার এদিকটা পূর্ব দিকটা মেঘলা হয়ে যাবে, তখন আবার দক্ষিণ দিকটা আসবে, আবার বিকেলে মানে দুটোর পরে আবার পশ্চিম দিকটা আসে, চেঞ্জ করে করে দিই। এই যে এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, হাতে এত ব্যথা করছে না, পাচ্ছি না, তবু করতে তো হবেই। এই দেখো তরকাটা অনেকটাই না বেশি হয়ে গেছে জানো তো, আমি গরম করে নিচ্ছি আমি খাবো বলে। আর খুব বেশ ভালো হয়েছিল তরকাটা। মেয়েকেও টিফিনে দিচ্ছি, ডিমটা দিইনি যেহেতু ওর পরীক্ষা চলছে এখন, ওই জন্য দিতে পারিনি। হ্যাঁ না না থাক, দরকার নেই। রাতেও একটু ভাত দিয়ে খাওয়া হয়েছিলো। এই দেখো আমি এখন দুটো পাতলা পাতলা রুটি করে নিয়েছি, ওই দুটোই রুটি হয়েছে, একটুখানি মাখা ছিল, ওই যে সেই লুচি করেছিলাম না, সেই ময়দা ময়াম দেওয়া আটা ময়দাটা, আর এত ভালো হয়েছে রুটিটা, প্রচণ্ড সফট হয়েছে।
এই কলমি শাক ভাজা হচ্ছে দেখো, একটু পেঁয়াজ আর রসুন দিয়ে। এটা কিন্তু আমি সকালে করেছিলাম জানো তো, সকালে একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি স্বাভাবিক সকালবেলা আমি করতে পারি না, তবু ধরো আজকে একটু করতে পেরেছিলাম, ফোনটা সাইডে ছিল তো ওই জন্য। আর যাই হোক, তারপরে দেখো মাছ ভেজে নিচ্ছি, যেটা আমাদের মেন, মাছটা না হলে তো একদমই চলে না, বিশেষ করে তোমাদের দাদাভাইও খেতে পারে না, মেয়েরও অসুবিধা হয়। মাছ কড়া করে ভেজে নিলাম, করবো রুই মাছ আলু পেঁয়াজ দিয়ে দম।
পেঁয়াজ একটু আলুটা আমি ভাপিয়ে না জলটা ফেলে দিয়েছিলাম, যেহেতু একটু ইউরিক অ্যাসিডের প্রবলেম চলছে। তবে ভেজে নিচ্ছি আমি, না ভেজে আমি ভালো করে রান্না করি না। মানে দেখবে সমস্ত তরকারি বলো, মাছের আলু যাই বলো, আমি ভেজে করি। আর ভেজে রান্না করলে না তার টেস্টটাই খুব মানে আলাদা হয়, খুব ভালো হয় খেতে। দেখো সাদা জিরে আর পেঁয়াজ ই করে ভেজে নিয়েছি, ফোড়নে সাদা জিরেটা দিয়েছিলাম। আর ভালো করে দেখো আদা বাটা, জিরে, নুন, হলুদ সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে টমেটো টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা তো ঝালের জন্য বেশ ভালো ই করে কষিয়ে এবার এতটুকু জল দিলাম, কারণ হয়ে যাবে, আমাদের অসুবিধা হবে না। তারপরেও তো আরেকটাও রান্না করতে হবে। এবার দেখো মাছগুলো, তবে এই রুই মাছের না দম করলে এই আলু পেঁয়াজ দিয়ে মাছটা বেশ কড়া করে ভাজতে হয়, তবেই ভালো লাগে খেতে। এরপরে দেখো যে ধনেপাতা হয়ে গেছে আমার মাছ, এবার একটু ধনেপাতা দিয়ে দিলাম। আলু টালু সবই তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখিয়েও নিচ্ছি একটু খুন্তি দিয়ে। এই দেখো ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা বলো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল রুই মাছের দমটা। তারপর দেখো এই যে আর একটা রান্না বসাবো, পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, এই যে কচুরলতি একটু ভাপিয়ে, কচুরলতি তো এমনিও ভাপিয়ে <laughs> জল ফেলে দিই, তবে কচুরলতিটা ভাপানোটাই হচ্ছে মেন, কী বলো তো, মানে যাতে গলে না যায়। এই জিনিসটা না, এই আঁশগুলো ছাড়াতে খুব কষ্ট, কিন্তু রান্না করতেও অত খাটনি আর খেতে তো দুর্দান্ত। আমার তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, শাক ভাজা আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মানে এত ভালো লাগে কচুরলতি। ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করবো, আর একটু পরে একটু মিষ্টি দিয়ে দেবো, সামান্য একটু দু একটা চিনির দানা। এই ফাঁকে তো অনেক বাসন জমে গেছে, সেগুলোকে তো এখন উদ্ধার করতে হবে। এই যে আবার একটু কচুরলতিটা নাড়া দিতে হবে, কারণ নাহলে তো আবার লেগে যাবে নিচ দিয়ে। এই দেখো আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই দেখো কচুরলতিটা দুই একটা চিনির দানাও দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, মাজা তো হয়েই গেছে, একটা একটা করে সব বাসন ধুয়ে ওখানে রাখছি। আর এদিকে দেখো আমার কচুরলতি ভাজা একদম রেডি, বুঝতেই পারছো একদম মানে ভেতরে কিন্তু শক্ত শক্ত আছে, মানে ভেতরে নরম, ওপরে কিন্তু শক্ত, মানে একটু গলে যায়নি দেখেছো, তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার দেখো এই যে গ্যাস মোছা রোজকার কাজ, যেটা মানে আমি কী বলবো, গরম গরম গ্যাস মোছা আজকে। আর কাজটা আজকে একটু মানে তাড়াহুড়ো হচ্ছে খুব, যেহেতু একটু মেয়ে একটু লেটে বেরিয়েছে তো ওই জন্য এদিক ওদিক করে কাজটা হচ্ছে। ভিডিওর মাঝে বন্ধুদেরকে জানাচ্ছি, যারা আমার অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিও দেখছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। একটা ভিডিও তো জানো এডিটিং করতে কত পরিশ্রম করতে হয়, আর সেখানে যদি তোমাদের কোনো উৎসাহ না পাই বলো, তাহলে কি আর নতুন নতুন ভিডিও আপলোড করতে আমাদের ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। আর যারা ভিডিও মোটামুটি করছো তারা তো জানোই যে একটা ভিডিও এডিটিং করতে কত কষ্ট হয়, ভিডিও শ্যুট করতেও কষ্ট হয়। যাই হোক, কী আর বলবো, সবাই নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করো আর ফুল ওয়াচ করো।
এই দেখো বললাম না আজকে একটু হয়ে গেছে, রান্নার মাঝে মাঝে কিন্তু একটা ওদিকে দুটো ঘর মোছা হয়ে গেছিলো, আবার এদিকটা বাকি ছিল। এই মেয়ের ঘরটা ডাইনিংটা এটা মুছে নিচ্ছি। এরপরে কিন্তু আমার কাছাকাছি বাকি আছে।
আজ অনেক দেরি হয়ে গেল, এই যে সব কেচে বেলায় কাচা হয়েছে, ওয়াশরুম পরিষ্কার করলাম, মাথায় শ্যাম্পু দিলাম, সব দেরি হয়ে গেল। এখানে ওইদিকেও পেছনে দেওয়া রয়েছে। এই সূর্য মামাকে দেখো, প্রচণ্ড তেজ, কোথাও ফাঁকা নেই। ওই দেখো ওই গাছে আবার এখনও নীলকণ্ঠ রয়েছে, পেরে নিয়ে আসি। আজকে অনেকটা দেরি হয়ে গেল। এই যে পুজো দেওয়া হয়ে গেল। আর এখন না অপরাজিতাগুলো দেখো একটু একটু হালকা ঠান্ডা পড়ে তো একটু ছোটো ছোটো ফুটছে, যাই হোক তবু ফুটছে, অনেকটাই ফুটেছে। হয়ে গেল আমার এই যে ঘট পেতে মঙ্গলবারের পুজো দেওয়া। দেখো পুজো টুজো দিয়ে দেরি হয়ে গেছে, এই যে সব সাজিয়ে গুজিয়ে নিয়ে খেতে বসে গেলাম। আর এই দুটো রান্না দিয়ে না আমার খাওয়া হয়ে যাবে জানো, রুই মাছের দমটা পরে না হলেও হবে। চলো খেয়ে নিই। বন্ধুরা এই যে প্রত্যেক মাসে একটু বেরোতে হয় দোকানে টুকটাক জিনিস আনার জন্য, এবার একটু দেরি হয়ে গেল, আর বেরোতে আর ইচ্ছা করা যায় না, আজকে বেরোতেই হবে। সন্ধ্যে টন্ধে তাদের মেয়ে আসলো, মেয়ে শুয়ে পড়েছে, ওই যে দেখতে পাচ্ছি যে গ্রিন কালার গেঞ্জি পরা, পাখা চলছে, সেই গা টা ধুয়ে আসলে ট্রেন জার্নি অটো জার্নি করে সাইকেলটাকে চালিয়ে আসে তো স্টেশন থেকে, গরম লেগে যায়, এসে গা টা ধুয়ে তারপরে দেখো ফুল স্পিডে পাখা চালিয়ে শুয়ে আছে। আমি বেরোচ্ছি, তুই শুয়ে থাক, আমি তাড়াতাড়ি চলে আসবো, কটা জিনিস কিনেই চলে আসবো। চলো আর দেরি করবো না। ঘরের ভিতর কী বলতো চারিদিক বন্ধ তো, প্রচণ্ড গরম করছে, কিন্তু বাইরে মানে একটু হালকা হালকা ঠান্ডা আছে কিনা মানে গেলেই বুঝতে পারবো। চলো দেরি করবো না, 6টা বাজে।
এই দেখো বাড়ি থেকে একদম বেরিয়েই সামনেই রাস্তা, আমাদের সামনের রাস্তাটা, এই যে পাশের বাড়িটা দেখে বুঝতে পারছো বারান্দা সোজাসুজি যা বাড়িটা। আর এই এখান থেকে পাশে আমাদের গ্যারেজ রয়েছে বড়, সামনের এই জমিটা ছিল ফ্ল্যাটের সামনে, এটা এখানে গ্যারেজ হয়েছে, অনেক বড় গ্যারেজ। যাই হোক এবার পাড়া দিয়ে বেরিয়ে যাচ্ছি, এটা আমাদের পাড়া। আর আমাদের এখানে শুধু বড় বড় বাড়ি ছাড়া কিছুই নেই, কোনো ফাঁকা জমি টমি কিছুই নেই। গাছপালা ওই যার যার বাড়িতে একটু একটু ফুল গাছ টুল গাছ এরকমই রয়েছে। দেখো সোজা রাস্তায় যে জিম স্কুল, জিম স্কুলটা দেখে আমার খুব হাসি পায়, এখন পাশে আবার রেস্টুরেন্টের মতো একটা আছে, মানে জিম করে রেস্টুরেন্টে খেলেই ভালো সাকসেস হয়ে যাবে, তাই না বলো? যাই হোক এই যে আমার দোকানে আমি চলে আসলাম, এটা আমারই দোকান বটে। এই যে আমাকে দেখেই ও ঠিক জানে কি দিতে হবে, ঠিক বলতে হবে না, ওই যে এখন ঢুকে আবার বেরিয়ে গেল, ও জানে আমাকে কি দিতে হবে। যাক এটা থেকে রেহাই পেয়েছে, বলতে হয় না। তারপরে টুকটাক জিনিসপত্র নিলাম, নিয়ে চলে আসলাম। দেখো এখানে এই যে স্কচ ব্রাইটের বলছি না আমার খুব অসুবিধা হচ্ছে, এই যে আর একটা আবার পেয়েছি, তবে এটা স্পঞ্জ লাগানো না, স্কচ মানে স্কাটিং আছে। দেখো এবার চলে আসলাম সামনে, এটা আমাদের মানে মোড়ের মাথা বলি, যেটা একটা মানে আমাদের বাড়ির সামনে যে একটা ছোটো মার্কেট, সেটাই ছোটো মার্কেট না, প্রচুর দোকান আছে এখন, অ্যাপেল ট্যাপেল সবই আছে। তারপরে মোড় টোড় সবই আছে এখানে।
মানে স্টেশন মার্কেট না, এটা আমাদের বাড়ির সামনের মার্কেট। এবার দেখো ঠাকুরের মন্দির বজরংবলী, মঙ্গলবার তো পুজো হচ্ছে। ওই দেখো আমি দুধের প্যাকেট কিনছি, যে দোকানে দূর থেকে দেখছি। আর এবার চলে আসলাম এই যে একটু তরকারি কিনবো, এই তরকারি বলতে একটু সবজি কপি টপি কিছু একটা কিনবো। এই যে দেখো বেশ টাটকা টাটকা সবজি দেখলাম তো ওই জন্যই চলে আসলাম। অথচ কালকেই তোমাদের দাদাভাই কত সবজি নিয়ে এসছে। আমি না আগে বিকেলবেলা মেয়েকে নিয়ে বেরোতাম, দেখলেই সবজি দেখলেই কিনে নিতাম। যাই হোক কিনে নিলাম একটু। আর এবার মিষ্টির দোকানে এসেছি, বেরোলে তো মিষ্টি না কিনলে যেন কি বলবো, আর যতই সুগার হোক সুগার ফ্রি মিষ্টি কিনছি অবশ্য, রসগোল্লা সন্দেশ দুটি করে, মেয়ের জন্য একটু সিঙ্গারা কিনবো। এবার চলে আসলাম আমাদের ভাজা ভুজির দোকান, ভুজিয়ারামের দোকান। এখান থেকে আমরা মুড়ি নিই, এর মুড়ি ছাড়া অন্য মুড়ি ভালো লাগে না। বড়ি নেবো আর চানাচুর নেবো, আর আচারগুলো দেখেছো। তারপরেই আর সব মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির পথে রওনা দিলাম। এই দেখো আটটা।
বন্ধুরা এই যে আসলাম, কি গরম লেগে গেছে জানো, কি বলবো, প্রচণ্ড গরম করছে। যে হেঁটেছি তো, আর বেশ মানে বাইরে কোনো ঠান্ডার কিচ্ছু নেই, ঘরে তো বই লাগে। এই যে সবজির দোকানে হয় একটুখানি, আর সবজি না, আমিও ছেলেটাকে বলছি কি 250, যা জিজ্ঞেস করছে সবাই 250 20 টাকা, আমি যে 80 টাকা বলতে লজ্জা লাগছে, হাসছে। তোমাদের দাদাভাইও কালকে মানে সবজি নিয়ে এসে কালকে অফিস থেকে আসার সময় আমাকে বলছে সব 80 টাকা। আমি যে বাপরে বাবা, যে আমি এখন আবার শিম নিলাম, বাঁধাকপিটা 50 টাকা করে নিলাম, একটা বেশ দেশি বাঁধাকপি নিলাম আর শিম নিলাম। মানে এই সময় সবজি কত কম দাম থাকে দেখো, কি বলবো, এটা ওখানে 50 টাকার সবজি হয়েছে, বাঁধাকপি আর শিম নিয়ে 50 টাকা, কী বল, দুটো জিনিস নিয়ে 50 টাকা। এই যে টুকটাক নিয়ে যে এই পাউরুটিগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে, টোস্ট পাউরুটি, এই বাটার টাটার দিয়ে খাই। স্কচ ব্রাইট দেখো আবার কিনলাম একটা, মানে কত যে ঘরে স্কচ ব্রাইট, তাও এটাও এই না বললো তো স্কার্টিং, এটা জানি না ওই কী করবো বলতো, স্পঞ্জ যেটা আছে ওটার সঙ্গে ই করে কড়া মাছ বেরোনো আমার ভীষণ কষ্ট হচ্ছে। এই যে বড়ি, চানাচুর, বললাম না বড়ি আনতে হবে মাছের ঝোলে টুলে দিতে। তো এখানে এই যে মিষ্টি রয়েছে, মিষ্টির দোকানে গেলে তো মিষ্টি কিনতেই হবে, মানে মিষ্টির দোকানে না গেলে বেরোলে মিষ্টি না কিনলে একটু হয় না। যদিও আমি সুগার ফ্রি মিষ্টি এনেছি, রসগোল্লাও এনেছি। ও এখানে কী রয়েছে, আর একটা দুধের প্যাকেটও কিনলাম, দুধ দিয়ে যায়, আর একটা কিনলাম, লাগবে আমার, আছে ফ্রিজে দুটো দুধ রয়েছে, এটা দরকার। এই যে টুকটাক জিনিস তোমাদের বলি, এই যে সোয়াবিনের প্যাকেট, তারপরে এই যে নিভিয়া, তোমার দাদা ফোন করছে ঠিক টাইম 7টা বাজে দেখো। তারপরে এই যে তেল, শীত না পড়লেও কী হবে, শীতের জিনিসগুলো তো আগেরটা আছে, ওটা বাথরুমে ঢুকিয়ে দিয়েছি, এখন একটু একটু মাখতে হচ্ছে, নাহলে কীরকম লাগছে স্নান করার পর। আর এই ন্যাপথলিন কালার আরও না আমি ভুলে গেছি কী যেন আনতে হবে জানো তো, এখানে রয়েছে যে প্রত্যেক মাসে যে দরকার। চলো বন্ধুরা তাহলে ও ধূপকাঠি টুপকাঠিগুলো এখন আবার ওই দোকানে নেই, আমি যে গুগল ধূপ ইউজ করি তো অন্য দোকান গিয়ে আনতে হবে। আরও দোকানে গিয়ে বলছে আমি ভুলে গেছি, দাদা মনে করে দাদা এসে নিয়ে যাবে, দাদা তো অফিস থেকে আসবে, এখান থেকে আসে। চলো আর এত কিছু বললে রেগে যাবে দাদা আনতে গেলে। চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু নিজের মনে করে একটু লাইক দিয়ে প্লিজ বন্ধুরা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু স্পেস করে সাবস্ক্রাইব করে দিও। একটু দেখো সাবস্ক্রাইব করতে তো কষ্ট হচ্ছে না তাই না, একটু প্রেস করলেই কিন্তু সাবস্ক্রাইবটা হয়ে যাচ্ছে বলো। চলো আসি তাহলে, টাটা।